করতিং বাচলং পঙ্গুং লঙ্ঘতিং গিরিম যত কৃপতমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং সরস্বন্তিং দৈব্যং স্তৈব্যং দৈব্যং সঙ্গপদং প্রমং উপনিষদং দজ্ঞান্তিং যং সমগাং ধ্যানবস্থিতাং তদগতনং মনসং পশ্চান্তিং যং যোগিনাং যশবন্তং নাবিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় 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 নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। অর্জুন বাচ, সন্ন্যাসং কর্ম সন্ন্যাসং কর্মণং কৃষ্ণং পুনর্যোগঞ্চং সংসসি তচ্ছয়ং এতং রেখাং তন্মেং ব্রহ্মিং সুনিশ্চিতম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, আপনি শাস্ত্রীয় কর্মের ত্যাগ আবার শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন। হে কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, আপনি শাস্ত্রীয় কর্মের ত্যাগ আবার শাস্ত্রীয় কর্মের অনুষ্ঠান করিতে বলিতেছেন। এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক তাহা আমাকে নিশ্চিত করিয়া বলুন। এই দুইটির মধ্যে যেটি প্রকৃতপক্ষে মোক্ষদায়ক তা আমাকে নিশ্চিত করিয়া বলুন। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, সন্ন্যাসং কর্মযোগস্যং নিরাশ্রয়ং সকারাং বহুভং তয়স্তং কর্ম সন্ন্যাসং তয়স্তং কর্ম সন্ন্যাস কর্মযোগং বশিষ্যতে। শ্রী ভগবান বলিলেন, উত্তরে শ্রী ভগবান বলিলেন, কর্মের ত্যাগ এবং কর্মের অনুষ্ঠান উভয় মুক্তিমার্গ, কিন্তু তাহাদের মধ্যে জ্ঞানহীন তাহাদের মধ্যে জ্ঞানহীন কর্মসন্ন্যাস অপেক্ষায় নিষ্কাম কর্মানুষ্ঠান উৎকৃষ্ট সাধন। জ্ঞানহীন জ্ঞানহীন কর্ম সন্ন্যাস অপেক্ষায় নিষ্কাম কর্মানুষ্ঠান উৎকৃষ্ট সাধন। শ্রী ভগবান বলিলেন, জ্ঞায়সিং নিত্য সন্ন্যাসিং যো নং যো নং দেষ্টিং ন কাঙ্ক্ষিতিং নির্দেশং নির্দেশং হি মহাবাহং সুখং বন্ধং প্রমুচ্যতে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি দুঃখ এবং দুঃখের সাধনকে দ্বেষ করেন না, যিনি দুঃখ এবং দুঃখের সাধনকে দ্বেষ করেন না এবং সুখ এবং সুখের সাধনকে আকাঙ্ক্ষা করেন না, সেই রাগদ্বেষাদি শূন্য সেই রাগদ্বেষাদি শূন্য কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। সেই রাগদ্বেষাদি শূন্য কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। কারণ হে মহাবাহ কারণ হে মহাবাহ, রাগদ্বেষাদি দ্বন্দ্বহীন ব্যক্তি সংসার বন্ধন হইতে অনায়াসেই মুক্ত হন। রাগ দ্বেষাদি দ্বন্দ্বহীন ব্যক্তি সংসার বন্ধন হইতে অনায়াসেই মুক্ত হন। শ্রী ভগবান বললেন, অজ্ঞ ব্যক্তিগণ সাংখ্য এবং যোগকে পরস্পর বিরুদ্ধ ভিন্ন ফল বিশিষ্ট বলিয়া থাকেন, কিন্তু আত্মজ্ঞানীগণ তাহা বলেন না। কারণ উভয়েরই ফল একই মোক্ষ, সেই জন্য একটি সাম্যক রূপে অনুষ্ঠিত হইলে সেই জন্য একটি সাম্যক রূপে অনুষ্ঠিত অনুষ্ঠিত হইলে উভয়ের ফল মোক্ষ লাভ হয়, উভয়ের ফল মোক্ষ লাভ হয়। শ্রী ভগবান বললেন, জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসীগণ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, যোগীগণ সেই ব্রহ্মপদ লাভ করেন, যোগীগণ সেই ব্রহ্মপদ লাভ করেন। সাংখ্য এবং যোগের ফল একই মোক্ষ বলিয়া যিনি উভয়ে যিনি অভিন্ন দেখেন, উভয়ে যিনি অভিন্ন দেখেন তিনি সাম্যক, তিনি যথার্থদর্শী এবং সাম্যক জ্ঞানী। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, নিষ্কাম নিষ্কাম কর্মযোগ ব্যতীত জ্ঞানযুক্ত পরমাত্ম সন্ন্যাস লাভ করা অসম্ভব। হে মহাবাহ, নিষ্কাম কর্মযোগ ব্যতীত জ্ঞানযুক্ত পরমাত্ম সন্ন্যাস লাভ করা অসম্ভব। নিষ্কাম কর্মযোগনিষ্ঠ ব্যক্তি সন্ন্যাসী হইয়া অচিরে পরম ব্রহ্মে প্রাপ্ত হন, অচিরে পরম ব্রহ্মে প্রাপ্ত হন। যিনি যিনি নিষ্কাম কর্মযোগে যিনি নিষ্কাম কর্ম কর্মযোগের দ্বারা শুদ্ধচিত্ত, অতএব সংযত দেহ, জিতেন্দ্রিয়, এইরূপে যিনি ব্রহ্ম হইতে তব্দ পর্যন্ত সর্বভূতের আত্মাকে স্বীয় আত্মরূপে দর্শন করেন, সর্বভূতের আত্মাকে স্বীয় আত্মরূপে দর্শন করেন, তিনি স্বাভাবিক বা লোক সংগ্রহাত্মক কর্ম করিয়াও তিনি স্বাভাবিক লোক লোক স্বাভাবিক বা লোক সংগ্রহাত্মক কর্ম করিয়াও লিপ্ত বা বদ্ধ হন না। শ্রী ভগবান বললেন, নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, অঘ্রাণে, ভোজনে, গমনে ভোজনে গমনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে, কথনে, মলমূত্রাদি ত্যাগে কথনে এবং মলমূত্রাদি ত্যাগে গ্রহণে নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, স্পর্শনে, অঘ্রাণে, ভোজনে, গমনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে নিঃশ্বাস গ্রহণে কথনে এবং মলমূত্রাদি ত্যাগে, গ্রহণে, চক্ষুর উন্মিষে এবং নিমিষে চক্ষুর উন্মিষে এবং নিমিষেও ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত এইরূপ দৃঢ় ধারণা করিয়া আমি অকর্তা, আমি কিছুই করি না, আমি অকর্তা, আমি কিছু করি না, ইহা নিশ্চিত জানেন। শ্রী ভগবান বললেন, যে মুহুক্ষ যে মুহুক্ষ কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে কর্ম করেন, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে মুহুক্ষ কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, জল যেমন পদ্মপাত্রে আদ্য করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বললেন, নিষ্কাম কর্ম যোগনিষ্ঠ নিষ্কাম কর্ম যোগীগণ ফলাসক্তি বর্জন পূর্বক ফলাসক্তি বর্জন পূর্বক মমত্ব ভাবশূন্য হইয়া কর্ম ফলাশক্তি বর্জনপূর্বক মমত্ব ভাবশূন্য হইয়া কায়, মনোবুদ্ধি ও ইন্দ্রিয় সমূহের দ্বারা শুদ্ধ চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন, চিত্ত শুদ্ধির জন্য কর্ম করেন। শ্রী ভগবান বললেন, কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মযোগী জ্ঞান ও নিষ্ঠার ফলস্বরূপ চিরশান্তি এবং মোক্ষের অধিকারী হন, চিরশান্তি এবং মোক্ষের অধিকারী হন। কিন্তু সকাম কর্মী কর্মফলে আসক্তি বসে, কিন্তু সকাম কর্মী কর্মফলে আসক্তি বসে সংসারে আবদ্ধ হন, সংসারে আবদ্ধ হন। শ্রী ভগবান বললেন, যিনি পরমাত্মদর্শী সমস্ত কর্ম ত্যাগপূর্বক নিজে কিছু না করিয়া দেহ ইন্দ্রাদিতে কোনো কর্মে প্রবর্তিত না করিয়া দেহ ইন্দ্রাদি সংঘাতে আত্মঅভিমান শূন্য নিরাশা নিরা নিরাশায় নিরাশায় এবং প্রসন্নচিত্ত হইয়া নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করেন, নবদ্বার বিশিষ্ট দেহনগরে অবস্থান করেন। শ্রী ভগবান বললেন, কারণ আত্মা মানুষের কর্তৃত্ব কর্ম এবং ফলপ্রাপ্তির সৃষ্টি করে না, কারণ আত্মা মানুষের কর্তৃত্ব কর্ম এবং ফলপ্রাপ্তির সৃষ্টি করে না। অবিদ্যারূপিণী মায়াশক্তি অবিদ্যারূপিণী মায়াশক্তি এবং কর্তৃত্বাদি রূপে প্রবর্তিত হয়, অর্থাৎ অবিদ্যার প্রভাবে কর্তৃত্ব এবং কারণত্বাদি তাহাতে অপহৃত হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পরমাত্মা আত্মা কাহারও পাপ বা পূজা, জপ এবং হোমাদিরূপ পুণ্য গ্রহণ করেন না। পরমাত্মা পরমাত্মা পরম পরমাত্ম আত্মা কাহারও পাপ ও পূজা, জপ এবং হোমাদিরূপ পুণ্য গ্রহণ করেন না। পূর্বোক্ত অবিদ্যার দ্বারা আমি কর্তৃক এবং কারণত্বাদি রহিত এবং এই এই বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া এই বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হন। এই বিবেক জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হন। শ্রী ভগবান বলিলেন, কিন্তু আত্মজ্ঞান দ্বারা কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে কিন্তু আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন, তেমন তাহাদের আত্মজ্ঞান এবং শ্রুতি স্মৃতি প্রসিদ্ধ ব্রহ্মকে এবং সর্ববস্তুতে প্রকাশিত করে। শ্রী ভগবান বললেন, যাহাদের বুদ্ধি ব্রহ্মে নিষ্ঠ যাহাদের বুদ্ধি ব্রহ্মে নিষ্ঠ, ব্রহ্মে যাহাদের আত্মভাব, ব্রহ্মে যাহাদের স্থিতি, যাহারা ব্রহ্মপরায়ণ যাহারা ব্রহ্মপরায়ণ ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ পুণ্য বিধৌত হইয়াছে, ব্রহ্মজ্ঞান দ্বারা যাহাদের সমস্ত পাপ পুণ্য বিধৌত হইয়াছে, তাহারা মোক্ষ লাভ করেন। তাহাদের আর পুনর্জন্ম হয় না, তাহাদের আর পুনর্জন্ম হয় না। বিদ্বান বিনয় প্রপন্নং বিদ্বান বিনয় প্রপন্নং ব্রাহ্মণ গবিহস্তিনী সূচি চৈবং সপাকং চ পণ্ডিতং সমদর্শিনাং। শ্রী ভগবান বললেন, বিদ্বান ও বিনয়ী ব্রাহ্মণ, গরু, হস্তি ও কুকুর ও চণ্ডাল কুকুর ও চণ্ডালে ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন ব্রহ্মজ্ঞানীগণ সমদর্শী হন, অর্থাৎ ব্রহ্ম দর্শন করেন। শ্রী ভগবান বললেন, যাহাদের মন যাহাদের মন সর্বভূতস্থ ব্রহ্মে নিশ্চল, এই জীবনেই তাহারা সৃষ্টি এবং জন্মজয় করেন, এই জীবনেই তাহারা সৃষ্টি এবং জন্মজয় করেন। কারণ ব্রহ্ম ব্রাহ্মণ চণ্ডালাদিতে সর্বত্র অভিন্ন এবং তাহাদের গুণদোষাদি দ্বারা অস্পৃষ্ট, অতএব তাহারা ব্রহ্মেই তাহারা ব্রহ্মেই অবস্থিত এবং দেহ ইন্দ্রাদিতে অভিমানহীন এবং তাহাদিগকে দোষগন্ধ স্পর্শ করিতে পারে না, তাহাদিগকে দোষগন্ধ স্পর্শ করিতে পারে না। শ্রী ভগবান বলিলেন, নির্দোষ ব্রহ্মই সর্বভূতে নির্দোষ ব্রহ্মই সর্বভূতে এবং আত্মরূপে বিরাজিত। এই প্রকার স্থির বুদ্ধি এবং জ্ঞান দ্বারা এই প্রকার স্থির বুদ্ধি এবং জ্ঞান দ্বারা মোহশূন্য ব্রহ্মবিদ পুরুষ প্রিয় বস্তু পাইয়া উৎফুল্ল এবং অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না। প্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন এবং প্রিয় বস্তু পাইয়াও উৎফুল্ল এবং অপ্রিয় বস্তু পাইয়া উদ্বিগ্ন হন না।
শ্রী ভগবান বললেন, যিনি শব্দাদি বাহ্য বিষয় অনাসক্ত, যিনি প্রত্যজ্ঞতাতে বাহ্য বিষয় নিরপেক্ষ শাশ্বত সুখ অনুভব করেন এবং ব্রহ্মযোগে যুক্ত হইয়া অক্ষর ব্রহ্ম আনন্দের অধিকারী হন, ব্রহ্মযোগে যুক্ত হইয়া এবং ব্রহ্মযোগে যুক্ত হইয়া অক্ষর ব্রহ্ম আনন্দের অধিকারী হন। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, রূপরসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদাই দুঃখের কারণ। হে কুন্তীয়, রূপরসাদি বিষয় হইতে উৎপন্ন সকল সুখ সর্বদাই দুঃখের কারণ। এগুলির আদি আছে, অন্ত আছে, অতএব ক্ষণিক। ইহা ইহলোকে যেমন সত্য, ইহা ইহলোকে যেমন সত্য, পরলোক তেমনি সত্য। সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না, সেই জন্য জ্ঞানীগণ ইহাতে প্রীতি লাভ করেন না। শ্রী ভগবান বললেন, এই জীবনে যিনি আমরণ কাম এবং ক্রোধের বেগ ধারণ করিতে পারেন, শ্রী ভগবান বললেন, যিনি এই যিনি এই জীবনে যিনি আমরণ কাম এবং ক্রোধের বেগ ধারণ করিতে পারেন, তিনি যোগী এবং তিনি সুখী। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, বাহ্য বিষয় নয়। যিনি আত্মাতেই ক্রিয়াযুক্ত, বাহ্য বিষয় নয়। যিনি অন্তর্জ্যোতি এবং ব্রহ্মস্বরূপ, যিনি অন্তর্জ্যোতি এবং ব্রহ্মস্বরূপ, তিনি ইহজীবনে ব্রহ্মানন্দ লাভ করেন। যিনি অন্তর্জ্যোতি এবং ব্রহ্মস্বরূপ, তিনি ইহজীবনেই ব্রহ্মানন্দ লাভ করেন। শ্রী ভগবান বললেন, যাহারা নিষ্কাম কর্ম দ্বারা পাপমুক্ত এবং শ্রবণ এবং মনন দ্বারা সংসাররহিত, নিরিধ্যাসন দ্বারা জিতেন্দ্রিয় এবং সকল জীবের কল্যাণে নিরত, সেই সম্যকদর্শী সন্ন্যাসীগণ ইহজীবনে ব্রহ্ম নির্বাণ মোক্ষ লাভ করেন। সেই সম্যকদর্শী সন্ন্যাসীগণ ইহজীবনে ব্রহ্ম নির্বাণ মোক্ষ লাভ করেন। শ্রী ভগবান বললেন, কাম ক্রোধ হইতে মুক্ত, কাম ক্রোধ হইতে মুক্ত সংযত চিত্ত আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবিত অবস্থায় বা মৃত্যুর পরে উভয় ব্রহ্ম নির্বাণে বিরাজ করে। সেই জীবমুক্তগণের মৃত্যুর পর আর দেহ ধারণ করিতে হয় না। শ্রী ভগবান বললেন, কাম ক্রোধ হইতে মুক্ত সংযত চিত্ত আত্মজ্ঞ সন্ন্যাসীগণের জীবিত অবস্থায় মৃত্যুর পরে উভয় ব্রহ্ম নির্বাণে বিরাজ করে। সেই জীবমুক্তগণের মৃত্যুর পর আর দেহ ধারণ করিতে হয় না। সেই জীবমুক্তগণের মৃত্যুর পরে আর দেহ ধারণ করিতে হয় না। শ্রী ভগবান বললেন, মন হইতে বাহ্য বিষয়ে বাহির করিয়া দৃষ্টি যেন ভুরুযুগলের মধ্যে স্থির করিয়া নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ এবং অপান বায়ু ঊর্ধ্ব এবং অধোগতি সমান রোধ করিয়া এবং এবং ইন্দ্রিয় এবং এবং ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযমপূর্বক ইচ্ছা, ভয় ও ক্রোধ শূন্য হইয়া, ইচ্ছা, ভয় এবং ক্রোধ শূন্য হইয়া যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি জীবমুক্ত। যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি জীবমুক্ত হন। ভোক্তায়ং যজ্ঞং তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতং মাং শান্ত শান্তিমিচ্ছতি। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কর্তা এবং দেবতা রূপে আমি যজ্ঞ এবং তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর, সকল সর্বলোকের মহেশ্বর এবং সকলের উপকারী সুহৃদ। এই প্রকার আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া এই প্রকার আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া যোগী শান্তি এবং মুক্তি লাভ করেন। এই রূপে এই রূপে আত্মরূপে আমাকে জানিয়া যোগী শান্তি এবং মুক্তি লাভ করেন। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত হইল। সন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত হইল। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।